হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? জুম্মা মুবারক। তো এই তো রান্না বান্না শুরু করছি। এইখানে আমি গরুর মাংস রান্না করব। তো সব কিছু রেডি করে নিয়েছি, সমস্ত উপকরণ উপাদান একসঙ্গে নিয়ে নিয়েছি। দেখেন হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে জিরে গুঁড়া, লবণ, গরম মশলা, আদা রসুন পেস্ট। মাংসগুলো ভালো করে ধুয়ে নিয়েছি এবং আমি মাংসটা হাতে মাখিয়ে দেবো। আর সবসময় আসলে গরুর মাংসটা হাতে মাখিয়ে দিলে অনেক টেস্ট হয়, অনেক মজার হয়। তো আমি পেঁয়াজগুলো হালকা ভেজে নিয়েছি এবং তেল দিয়ে নিয়েছি। এই ভাজা পেঁয়াজের মাঝেই আমি সমস্ত মশলাগুলো দিয়ে নিব। সবাই দেখতে থাকেন। তো এখানে আদা রসুন পেস্ট দিয়ে নিলাম, তারপর সমস্ত মশলা একবারে দিয়ে দিচ্ছি। এখন আমি হাতে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর মাখানো মশলা, মাংসের মশলাটা সবসময় সুন্দর করে মাখিয়ে নিলে ভালো লাগে। অনেক সময় ধরে আমি একটু হাতে করে মাখিয়ে নিলাম। এরপর মাংসগুলো দিয়ে দিব। দিয়ে তাও দুই তিন মিনিট ভালো করে হাতে মাখিয়ে নিব, যাতে করে মশলাগুলো মাংসের ভিতরে ঢুকে যায় অতি সহজেই। এই তো হাতে মাখানোর পর দেখেন কত সুন্দর হয়েছে দেখতে এবং খেতেও কিন্তু দারুণ হয়েছিল। এখন আমি প্যানে বসিয়ে দিব। তো দিচ্ছি আমি, আপনারা দেখতে থাকেন। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই সুন্দর কমেন্ট করবেন আর কমেন্ট করে আমার পাশে থাকবেন। এই তো প্যানে বসিয়ে দিয়েছি। আর কিছুক্ষণ পর পর আমি নেড়ে চেড়ে নিচ্ছি। মাংস কষানো হয়ে গেছে। মাংস থেকে যতটুকু পানি বেরিয়েছে সেটা আমি ভালো করে টানিয়ে নিব। তারপর আমি আবার কিছু ঝোলের পানি দিয়ে আবার কষিয়ে কষিয়ে নিচ্ছি। মাংস যত কষানো হবে ততই টেস্ট স্বাদ হবে। তো আমি সবসময় বরাবর মাংস একটু ঝাল দিয়ে থাকি। দেখেন লাস্ট কালার, এবং লাস্টে আমি এলাচের গুঁড়া এবং জিরা ভাজার গুঁড়া দিয়ে নিয়েছি, যদিও সেটা স্কিপ হয়ে গেছে। তো দেখেন কত সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আপনারা এইভাবে ট্রাই করবেন, আশা করি অবশ্যই আপনাদের কাছেও ভালো লাগবে। এর মাঝে আমি একটু কাতলা মাছ ভেজে নিচ্ছিলাম, ওটা ভুনা করে নিলাম। মাছগুলো ভালো করে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে নিয়েছিলাম। আর আমি সবসময় এই মাছগুলো লেবু দিয়ে ভালো করে ধুয়ে নেই, লবণ গরম গরম পানি দিয়ে। এই তো আমি টমেটো ধনিয়ার পাতা দিয়ে মাছটা ভুনা করে নিয়েছি। এখন আমি চলে যাব একটু ভাজি করব, বেগুন ভাজি। এই যে হলুদ মরদ লবণ মাখিয়ে গরম গোল মরিচের গুঁড়া দিয়ে, সুন্দর শুকনো মরিচের গুঁড়া দিয়ে ভেজে নিয়েছি। এরপর আবার আমি কাঁচামরিচ পেস্ট দিয়ে ভেজে নিয়েছি। দেখেন দেখতে কত সুন্দর হয়েছে এবং খেতেও ভালো হয়েছে। তো এত সময় আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সুন্দর কমেন্ট করবেন।